এটা একটি বাঁশের সাঁকু। এটা আমাদের বাসায় সাঁকু বলে। বড় বড় খালের উপর দিয়ে মানুষ চলাচল করার জন্য এরকম বাঁশ দিয়ে সাঁকু তৈরি করা হয়। তা খালের এই পার থেকে ওই পার যেতে হলে এই সাঁকুর উপর দিয়ে যেতে হবে। আপনাদেরকে একটু ভালো করে সাঁকুটা দেখাই। এই দেখেন, এই সাঁকুর উপর দিয়ে ওই পারে যেতে হবে। সাঁকু থেকে যদি পড়ে যায় তাহলে যে বুঝেন অবস্থা খুবই খারাপ। এই দেখেন, এই খালে পড়তে হবে। তাই সাঁকু পারাপার খুবই বিপজ্জনক। আমার ভয় লাগে সাঁকু পার হইতে। এরকম সাঁকু দেখেন সবাই, লাইক করুন, শেয়ার করুন সবাই।